ভোরের বরিশাল, নদী ভাঙা মাটি এখনও ঠান্ডা, কুয়াশায় ঢাকা আকাশে মিশে আছে সূর্যের হালকা কমলা রং। দূরে ঝিলমিল করছে কীর্তন খোলার জল, পাশে বিস্তীর্ণ মাঠ জুড়ে সোনালি রঙে দুলছে সয়াবিন গাছের সারি। হালকা বাতাসে যখন সেই গাছগুলোর পাতা নড়ে, মনে হয় যেন মাটির বুক থেকে ভেসে আসছে এক নতুন দেশের গন্ধ, ভোজ্য তেলের স্বাধীনতার গন্ধ। একজন কৃষক মাথায় গামছা পেঁচানো, কাঁধে দা, হালকা কণ্ঠে বললেন, এই মাটির গন্ধই হবে একদিন তেলের গন্ধ। যে দেশে রমজান এলেই তেলের দাম বাড়ে, বাজারে কৃত্রিম সংকট হয়, যে দেশে প্রতি বছর ছেচল্লিশ হাজার কোটি টাকা খরচ হয়ে যায় বিদেশি তেল আমদানিতে, সেই দেশ এখন নিজের মাটিতে নতুন এক বিপ্লবের স্বপ্ন দেখছে। এই গল্পটা শুরু হয়েছে দক্ষিণের দুটো জেলা থেকে, বরিশাল ও ভোলা। বাংলাদেশে প্রতি বছর ভোজ্য তেলের চাহিদা প্রায় বিশ লাখ টন, কিন্তু দেশে উৎপাদিত হয় তার মাত্র দশ শতাংশেরও কম। অর্থাৎ নব্বই শতাংশ তেল আসে বিদেশ থেকে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ভারত থেকে। ফলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের চাপ পড়ে আর বাজারে তৈরি হয় এক অস্থিরতার সংস্কৃতি। রমজান মাসে দাম বাড়ে, সরবরাহ কমে, মানুষ দোষ দেয় ব্যবসায়ীকে, ব্যবসায়ী বলে সরকারের ব্যর্থতা। কিন্তু সত্যি হলো, আমরা তেলের জন্য পরনির্ভর। এই নির্ভরতা শুধু অর্থনীতির নয়, এটি রাজনীতিরও।